সকলের ইনশাআল্লাহ বিজয় হবে, বিজয়মালা। জাজাকুমুল্লাহ খায়রান। এরপরে কিশোরগঞ্জ চার, ইটনা মিঠামইন অষ্টগ্রাম, অ্যাডভোকেট রুকন রাজা শেখ। ধরো শক্ত করে ভাই, উপরে উপরে, এইখানে মজবুত হাতে জাতির দায়িত্ব নিতে হবে ইনশাআল্লাহ, শক্ত হাতে ইনশাআল্লাহ। ভাই, ওই আসনে আমরা বড় কথাবার্তার মুখোমুখি হয়েছি। আমরা কিশোরগঞ্জের জনগণের কাছে একটা আমানত রেখে গেলাম। আপনারা কি ওই এলাকার মানুষ একটু বুক ভরে বেশি করে আমাদের জন্য একটু দোয়া করবেন? আরে একটু জোরে বলেন না, দোয়া করবেন? বুক ভরা ভালোবাসা দিবেন? আচ্ছা দেখি, আল্লাহর কাছে আমরাও দোয়া করতে থাকি ইনশাআল্লাহ। অ্যাডভোকেট রুকন রাজা, তার হাতে আমরা এটা তুলে দিলাম। আল্লাহ তাআলা এই মার্কাকে কবুল করুন ইনশাআল্লাহ। বারো তারিখ বিজয় নিয়ে আপনারা ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। তারপরে কিশোরগঞ্জ পাঁচ, নিকলি বাজিতপুর, জেলা আমির জনাব অধ্যাপক রমজান আলী। এইখানে ধরেন, হ্যাঁ জোরে শক্ত হাতে, এইভাবে ধরলে হবে না, এইরকম ধরতে হবে। রাইট, আলহামদুলিল্লাহ। মার্কা আছে, কোন সে মার্কা? জোরে সুরে, আরো জোরে। বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ বিজয়মালা বিজয় হবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে কিশোরগঞ্জ ছয়, কুলিয়ারচর ভৈরব, মাওলানা আতাউল্লাহ আমিন, বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নেতা, জাতীয় নেতা, ইনশাআল্লাহ তার হাতে আমরা তুলে দিচ্ছি এমন একটি মার্কা যেটা বাংলাদেশে যানবাহন হিসাবে সবচেয়ে বেশি। এই মার্কাটা কি মার্কা আছে? কোন সে মার্কা? ইনশাআল্লাহ বারো তারিখ জিতে যাবে ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে অনুরোধ করব এখন থেকে পাহারাদারি শুরু করেন। আসেন সবাই পাশাপাশি আসেন, এখন থেকে পাহারাদারি শুরু করেন। চোরাই পথে কোনো ভোট চোর যাতে ঢুকতে না পারে, কালো টাকা দিয়ে মানুষের ইমান যাতে খরিদ করতে না পারে, যাতে বিভ্রান্ত করতে না পারে, ইনশাল্লাহ আপনারা ঠেকিয়ে দিতে পারবেন। আমি জানি আপনারা সংগ্রামী এলাকার মানুষ। আপনাদেরকে মোবারকবাদ দিয়ে বিদায় নেব। তার আগে আসুন আপনাদেরকে নিয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে তার মহত্বের আওয়াজ ধ্বনি তুলি, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Make your move with Hostinger's Sale. For just two ninety-nine a month, get managed hosting for WordPress and run it with the world's first A I agent. Create your WordPress site, manage it with A I, and get a free domain, free extra months, free mailbox, and twenty-four seven support now for less than a quarter of a music streaming subscription. Try for thirty days without risk. Join more than four million people going online with Hostinger. Turn one day into day one with A I-powered